এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ, হাঁটতে হন জমে থাকা জল ও কাদার ওপর দিয়ে। জানা গিয়েছে, মালদার মানিকচকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে প্রায় 1,05,000 টাকা ব্যয় করে মথুরাপুর, রায়পাড়া এবং বোচাহি সংযোগকারী রাস্তা নির্মাণ করা হবে। বৃহস্পতিবার সকাল নাগাদ ফিতা কেটে রাস্তা নির্মাণের কাজ শুরু করা হয়। উপস্থিত ছিলেন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য রাখি রায়, সুভাষ যাদব, শ্যামাপদ রায় সহ আরও অনেকে।
আজকে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে 15 ফিনান্স থেকে মথুরাপুর, রায়পাড়া এবং বোচাহি সংসদের সংযোগস্থলে বহু পুরনো, মানে স্বাধীনতার পরে প্রথম এই রাস্তা ঢালাই হলো শাহানাজের বাড়ি থেকে মেন রোড পর্যন্ত। 1 লক্ষ প্রায় 5 হাজার টাকা খরচ করে মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এই রাস্তা আজকে উদ্বোধন করলো। এই রাস্তা আজকে তৈরি হচ্ছে। এই রাস্তাটা রায়পাড়া এবং বোচাহি সংসদের সংযোগস্থলে যোগাযোগ মাধ্যম তৈরি হলো, যা স্বাধীনতার পর এই প্রথম মথুরাপুর গ্রাম পঞ্চায়েত, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এই রাস্তা ঢালাই করালো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।